বিদেশিরা কিভাবে আমাদের বোকা বানায় দেখুন। তারা আলু আর লেবু দিয়ে এমনভাবে বিদ্যুৎ উৎপন্ন করে যা দেখে আমরা সত্য মনে করি, অথচ এটা পুরোটা একটা কারসাজি। অনেক চেষ্টা করে আমরা তাদের কারসাজিটি ধরতে পেরেছি, অথচ এখন পর্যন্ত কেউ তাদের এই চালাকি ধরতেই পারেনি। আজকে আমরা দেখাবো আসলে তারা কিভাবে আলু আর লেবু দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। এর জন্য একটি বড় সাইজের আলু নিয়েছি আর একটি ছোট সাইজের লেবু নিয়েছি। আরও লাগবে একটি লাল তার। এই লাল তার যাবে আলুর সাথে আর কালো তার যাবে লেবুর সাথে। দুটো বড় সাইজের পেরেক লাগবে। এখানে তারা স্টিলের পেরেক ব্যবহার করেছে, আমরাও স্টিলের পেরেক নিয়েছি। একটি মার্কার বা কলম লাগবে। এই মার্কার দিয়ে আলুর নিচে দিয়ে দিব পজিটিভ সাইন আর লেবুর নিচে দিয়ে দিব নেগেটিভ সাইন। এবার আলুর নিচের দিকে আঠা লাগাতে হবে, কারণ আলুটিকে আমাদের এখানে ভালোভাবে অ্যাডজাস্ট করে দিতে হবে। ঠিক একইভাবে লেবুর মধ্যেও আঠা লাগাতে হবে। লেবুটিকে নেগেটিভ সাইনের উপরে বসিয়ে দিব। এই দেখুন, আলু পজিটিভ আর লেবু নেগেটিভ। এবার সেই লাল তারটাকে নিব আর এর উপরের কাভারটিকে সরাতে হবে। এই দেখুন, হয়ে গেছে। এবার একটি পেরেকের মধ্যে এই তারটিকে পেঁচাতে হবে। তারা কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করছে এখনই বুঝতে পারবেন। লাল তারের কাজ শেষ। একইভাবে কালো তারও পেরেকের মধ্যে পেঁচাতে হবে। এই যে করে ফেলেছি। এবার লাগবে একটি বাল্ব হোল্ডার। এই হোল্ডারের নিচের দিকে তারগুলোকে সেট করে দিতে হবে। এখানে একদিকে লাল তার আরেকদিকে কালো তারটিকে সেট করতে হবে। একেবারে সহজেই এই কাজটি করা যায়। এই যে হয়ে গেছে। এখানে আমরা বেশি পাওয়ার দেখানোর জন্য একটি হ্যালোজেনের বাল্ব নিয়েছি, তাও আবার 100 ওয়াটের। এই বাল্বটিকে বাল্ব হোল্ডারের মধ্যে সেট করে দিব। এই কাজটি করতে পারলেই হলো। এবার পেরেক আলুর মধ্যে বসিয়ে দিতে হবে। এখানে চাপ দিয়ে ভালোভাবে সেট করে দিতে হবে। এবার লেবুর মধ্যে সেট করে দিব। আরে বাহ, দিতেই কেমন বাল্ব জ্বলে উঠেছে। ভাবছেন এটা তো কাজ করছে, আর এখানেই সবাই বোকা সেজে যায়। এভাবে দেখানোর ফলে সবাই বিশ্বাস করে তারা যা দেখাচ্ছে তাই ঠিক, কিন্তু এটা আসলে ভুল। এটা কিভাবে কাজ করছে বলছি, তার আগে বলে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন জামালপুর থেকে কাউসার, চট্টগ্রাম থেকে শারমিন, নরসিংদী থেকে সঞ্জয় কুমার দাস। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এটা কিভাবে কাজ করে দেখুন। এটা জাস্ট চোখের ধোকা। অনেক ঘাটাঘাটি করে বের করেছি এটা আসলে কিভাবে কাজ করে। এই দেখুন, পেরেক দুটোকে সরিয়ে দেখাই, বাল্ব কিন্তু এখনও জ্বলছে। তার মানে কি? তার মানে হলো এটা আসলে অন্যভাবে কাজ করানো হয়। এটা মূলত বিদ্যুতের লাইনের মাধ্যমে জ্বলছে। এই দেখুন, এখানে সেট করা হয়েছে। আর তারা মূলত হোল্ডারের নিচে দিয়ে এভাবে তার বের করে নিয়েছে। এই তার যুক্ত হয়েছে বিদ্যুতের সাথে। আর আলু আর লেবুর তার ভিডিওতে দেখানো হয়েছে, কিন্তু সেগুলো পরে আলাদা করে রাখা হয়েছে, এটা ভিডিওতে প্রকাশ করা হয়নি। ঠিক এভাবেই আমরা বিদেশি ভিডিও দেখে বোকা সেজে যাই। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে সচেতন করে দিন, যাতে এটা কেউ ট্রাই না করে আর সব ভিডিও দেখে বিশ্বাস না করে। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে হাহা রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।